আমাদের হাজার বছরের বাংলাদেশের ইতিহাস, বিশেষ করে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে আপনি যদি দেখেন, আমরা এখানে যারা রয়েছি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এই দেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হাজার বছরে আপনারা কোথাও দেখাতে পারবেন না। আজকে 36শে জুলাই পর আজকে সাম্প্রদায়িকভাবে উস্কানিমূলক যেই বক্তব্যগুলো আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে দেওয়া হয়েছে, আমি পার্শ্ববর্তী দেশের প্রতি মেসেজ দিতে চাই, আপনাদের দেশ নিয়ে আপনারা চিন্তা করেন, বাংলাদেশ নিয়ে চিন্তা করার সময় আপনাদের আর হবে না। আপনারা নিজের যে যার চিন্তা করেন। আপনারা যেটা চেয়েছিলেন, এখানে একটা হিন্দু মুসলিম দাঙ্গা হবে আর আপনাদের বন্ধু সংগঠন আওয়ামী লীগের স্বৈরাচারী ফ্যাসিস্টদেরকে আবার বাংলাদেশে আপনারা ঢুকায় দেবেন, কেয়ামতের ফজর হবে আর আপনাদের সেই স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়িত হবে না। কারণ আমার 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেছে। এই যে উপদেষ্টা মণ্ডলী, এটা কোনো নির্বাচিত না, সাংবিধানিকও না। আমরা সবাই ঐক্যমতের ভিত্তিতে উপদেষ্টা মহোদয়দেরকে দায়িত্ব দিলাম। ওনারা বলল আমরা দায়িত্ব গ্রহণ করলাম, আমরা আপনাদের জন্য দায়িত্ব পালন করব। সুন্দর ঘোষণা দিয়েছেন, যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার করে জনপ্রতিনিধিদের হাতে নির্বাচনের পর ক্ষমতা হস্তান্তর করবে। তো এখানে তো কোনো জটিলতা নাই। তো হঠাৎ করে আপনারা এইভাবে প্রেস ক্লাবের সামনে নিয়ে আসলেন, সেরাকির পাহাড়ে সমাবেশ করলেন, লাল দিঘির পাড়ে আমাদের বাংলাদেশের পতাকার উপরে আরেকটা পতাকা তুলে দিলেন। আপনারা কি পাইছেন? আপনারা তো আসলে সনাতনী ধর্মের জন্যে আপনারা সমাবেশ করেন নাই, আপনারা আওয়ামী লীগের জনসভা করে আওয়ামী লীগকে আনার জন্যে আপনারা চেষ্টা করেন। আমরা কি সেটা বুঝতে পারি না? আমরা আগে বেকুব ছিলাম, বেদম ছিলাম, এখন একটু চালাক হয়েছি। 54 বছর হয়ে গেছে তো আমরা এখন চালাক হয়েছি।
আওয়ামী সরকার এদেশে পুনঃপ্রতিষ্ঠা হওয়ার জন্য গত সপ্তাহে বাংলাদেশের প্রাণ কেন্দ্র সচিবালয়ে আগুন ধরিয়েছে, সচিবালয়ে আগুন ধরিয়েছে।
দয়া করে সংক্ষেপ করুন।
আপনাদেরকে একটি কথা বলবো, আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরা যারা রয়েছেন, আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা বজায় রাখবো। পার্শ্ববর্তী রাষ্ট্রকে মেসেজ আপনারা দেবেন, আমরা বাংলাদেশে সম্প্রীতির সাথে বাস করছি। ভারতের বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া যে অপপ্রচার করছে, আমরা তা ঘৃণা করে প্রত্যাখ্যান করে হেফাজত ইসলাম বাংলাদেশ সবসময় আপনাদের শান্তি, সম্প্রীতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকার ব্যক্ত করে।
আমাদের এই বাংলাদেশে সবসময় ধর্মীয় সম্প্রীতি ছিল, কিন্তু এই আওয়ামী লীগ যারা বিগত 15-16 বছরে এই বাংলাদেশে বিভাজনের রাজনীতি খেলেছে, এই আওয়ামী লীগ যারা বিগত 15-16 বছরে এই বাংলাদেশের মানুষকে ধর্মীয়ভাবে বিভক্ত করে রাজনীতি খেলেছে, সে আওয়ামী লীগের মাধ্যমে এই বাংলাদেশের মানুষের মধ্যে যে ধর্মীয় সম্প্রীতি ছিল সেটা অল্প হলেও ক্ষুণ্ণ হয়েছে। তবে আর একটা বিষয় আপনারা জানেন, আমাদের বাংলাদেশে মনে করা হয় যে কমিউনাল ক্ল্যাশ, সাম্প্রদায়িক সংঘাত তৈরি হয়, কিন্তু আসলে ব্যক্তিতে ব্যক্তিতে যে সংঘাত, ব্যক্তিতে ব্যক্তিতে যে বৈরিতা, সেই বৈরিতার মাধ্যমে দেখা গেছে যে মুসলিম ধর্মের একজনের সাথে হিন্দু ধর্মের একজনের সম্পর্ক নষ্ট হয়েছে কিংবা সংঘাত লেগেছে। দেখা গেছে বৌদ্ধ কিংবা খ্রিস্টান ধর্মের একজনের সাথে হিন্দু কিংবা মুসলিম ধর্মের একজনের সম্পর্কে ব্যাঘাত হয়েছে, সংঘর্ষ হয়েছে। সেই ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত ক্ল্যাশ, ইন্ডিভিজুয়াল ক্ল্যাশকে কমিউনাল ক্ল্যাশ হিসাবে বাংলাদেশে এই শেখ হাসিনা ফলাও করে প্রচার করেছে, বহির্বিশ্বে এবং বহির্বিশ্বের মিডিয়াতে ফলাও করে প্রচার করেছে, এবং এই প্রচারের মাধ্যমে বাংলাদেশে যে ধর্মীয় সম্প্রীতি ছিল সেটাকে নষ্ট করেছে, সেটাকে নস্যাৎ করেছে।
এই বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, এটা 20 কোটি মানুষের বাংলাদেশ, এটা মুসলমানদের বাংলাদেশ, এটা হিন্দুদের বাংলাদেশ, এটা খ্রিস্টানদের বাংলাদেশ, এটা বুদ্ধদের বাংলাদেশ। এই দেশে যারা যারা বসবাস করে এটা প্রত্যেকের দেশ। আমরা মনে করি যারা এই দেশের মানুষ, যারা এই দেশকে ভালোবাসে, যারা এই দেশকে ওন করে, প্রত্যেকে আমাদের দেশের মানুষ, প্রত্যেকে আমাদের মানুষ। আমি দেখেছি চট্টলার বুকে যেই রাজপথে শহীদ ওয়াসিম ভাই রক্ত ঢেলে দিয়েছে, যেই রাজপথে শহীদ শান্ত ভাই রক্ত ঢেলে দিয়েছে, ঠিক একই রাজপথে হৃদয় তারোয়া রক্ত ঢেলে দিয়েছে। রাজপথে কোনো ধর্ম ছিল না, রাজপথে কোনো দল ছিল না, রাজপথে বাংলাদেশ ছিল, যেই বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে আজকের বাংলাদেশ। তো আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই বাংলাদেশের বিরুদ্ধে যদি কেউ চোখ তুলে তাকায়, আমরা মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবাই মিলে তাদেরকে রুখে দেব।
যখন আমাদের অস্তিত্বে আঘাত হানবে, যখন আমাদের মায়ের উপর আঘাত হানবে, সে যেই হোক তাদেরকে ছেড়ে কথা আমরা বলবো না। তো আমরা আজকের এই মঞ্চ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, আমরা আপনাদের সন্তান, আপনারা আমাদের অভিভাবক। আপনি হন মুসলিম, হন বৌদ্ধ, হন খ্রিস্টান, হন হিন্দু, যে ধর্মেরই হন, যে বর্ণেরই হন, যে গোত্রেরই হন, যে শ্রেণীর হন, যে পেশার হন, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের গাইডলাইন। যদি আপনারা ঠিক থাকেন, আপনারা আমাদেরকে গাইড করবেন, বাংলাদেশ সর্বোচ্চ উন্নয়নের পর্যায়ে চলে যাবে এবং বাংলাদেশকে ধরে রাখার সাধ্য কারো থাকবে না।